আসসালামু আলাইকুম। জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে আমি মোহাম্মদ সেকেন্দার আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের কাছে কিছু দেশের পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে এবং বিদেশে অবস্থানরত অনেক শিক্ষিত ও প্রতিষ্ঠিত পাত্রের সন্ধান আছে। সবার তথ্য তো একসঙ্গে দেওয়া সম্ভব নয়, তাই ধারাবাহিকভাবে দিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন শিক্ষিত ও প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। একজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো চুরানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি দুই হাজার নয় সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার এগারো সালে ঢাকা থেকে, এমবিবিএস দুই হাজার আঠারো সালে সরকারি মেডিকেল কলেজ থেকে। পাত্রী বর্তমানে ইন্টার্নশিপ করছে। পাত্রীর বাবা বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত। পাত্রীর মা শিক্ষিকা। তাদের বর্তমান ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট। তাদের গ্রামের বাড়ি মানিকগঞ্জ। তাদের পছন্দ ডিফেন্স অফিসার অথবা ডাক্তার, ইঞ্জিনিয়ার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো অষ্টানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি দুই হাজার চোদ্দ সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার ষোলো সালে ঢাকা থেকে, এলএলবি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে। পাত্রীর বাবা শিল্পপতি। তারা ময়মনসিংহে সেটেলড। তাদের পছন্দ বিসিএস ক্যাডার, ব্যাংকার অথবা ইঞ্জিনিয়ার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো বিরানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি দুই হাজার সাত সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার নয় সালে ঢাকা থেকে, এমবিবিএস পাবলিক মেডিকেল কলেজ থেকে, F C P S part one complete, M R C P part one complete. পাত্রী বর্তমানে মেডিকেল অফিসার হিসেবে একটি সরকারি মেডিকেলে কর্মরত। পাত্রীর বাবা বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত। পাত্রীর মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা খিলগাঁও। তাদের গ্রামের বাড়ি নাটোর। তাদের পছন্দ ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার, ঢাকায় সেটেলড পাত্র। এই ছিল কয়েকজন দেশের পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার দুইশো সপ্তাশি বাই এক, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের mobile number zero one seven double three eight nine four zero two zero. আমাদের Email Address Sekendar Ali উনিশশো আটাত্তর at the rate Gmail dot com. আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকটাত্মীয় এবং প্রতিবেশীর নিকট শেয়ার করে দিন। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।